বর্তমান কঙ্কালীতলা মায়ের যে 51 পীঠ, 51 পীঠের শেষ পীঠে এখানে মায়ের কাখাল পড়েছিল এবং যে কাখাল বর্তমানে এই যে কুণ্ড আছে, কুণ্ডর ভিতরে কিন্তু রাখা আছে। আমাদের দুজনের পুজো দেওয়া কমপ্লিট হয়েছে। 51 সতীপীঠের মধ্যে এটা কিন্তু একটা সিদ্ধপীঠ। এখানে মা এর বিগ্রহ কিন্তু পূজিত হয়। আর এই এর ভিতরে কিন্তু যে কাঠ, সেই কাঠ কিন্তু রাখা আছে জলের ভিতরে। আছে দেখো, শ্মশান যাত্রী কেউ মন্দিরের ভিতরে আসবেন না। এই সেই পবিত্র কুণ্ডু যেখানে মায়ের কাখাল সংরক্ষিত আছে। পুজো দিয়েছি, পুজো দেওয়ার পরে এই মায়ের যে কুণ্ডু, কুণ্ডুর জল নিয়েছি। এটা একদম শান্তিনিকেতনের পাশেই, বোলপুর শান্তিনিকেতনের মধ্যেই কিন্তু আছে। এখান থেকে শান্তিনিকেতনের ডিস্টেন্স মোটামুটি 7 থেকে 8 কিলোমিটারের মধ্যে কিন্তু পেয়ে যাবে। নিয়ে নিয়েছে। মায়ের কাছে যারা মানসিক করে তারা কিন্তু এই গাছে দেখো মানসিক করেছে অনেকে। এখানে ভোগের ব্যবস্থা করা আছে। দুপুরে কিন্তু মন্দির বন্ধ হয় না, দুপুরেও পূজা পাঠ চালু থাকে।
টিফিনটা পেলাম না।
প্রত্যেকটা মানুষের একটা স্বপ্ন থাকে। আমার একটা স্বপ্ন ছিল কঙ্কালীতলায় আসার, যাক আজ পূর্ণ হলো। আজ 3 নভেম্বর 2025, আজকে স্বপ্ন পূর্ণ হলো। সামনেই আছে ভোগ মন্দির। এখন বাজে ঘড়িতে মোটামুটি দুপুর 2টো। দেখা যাক ভোগ মন্দিরে ভোগ পাওয়া যায় কি। মা, ওই যে লেখা আছে কোপাই নদীর ঘাট। মা, ওখানটাতে লেখা আছে কোপাই নদীর ঘাট, তার মানে ওইদিকে মনে হচ্ছে কোপাই নদী আছে।